তোমার পুলকার তোমায় ফোন করে কি বলেছিল?
যাবে না আজ ধর্মঘট।
আমাকে এক্ষুনি ফোন করলো যে ধর্মঘট উঠে গেছে, গাড়ি আসছে। তার ছেলেরা শুনে লাফিয়ে চান করতে চলে গেছে।
চান করতে গেলে কি হবে, আমি তো ওদেরকে টিফিন তো খাই দিলাম, পোহাটা যে করেছিলাম টিফিনের জন্য, আমি সেই যখন গাড়ি আসবে না তোরা পোহাটা খেয়ে নে, ওরা তো খেয়ে নিল পোহাটা।
এখন এবার কি হবে?
এবার কি হবে মানে
তা দুটো বাউলি এনে দিয়ে আর কি করবে?
দেখো, কিন্তু আমি এখন টিফিন করতে পারবো না। এখন যদি আমাকে বলো একটুখানি টিফিন করে দাও, আমার পক্ষে সম্ভব না সেটা করা, কারণ সারাদিনের টিফিন একবারই হবে, দুবার করা আমার পক্ষে সম্ভব না। এখন আমার রান্নাও হয়ে গেছে, খাবে খেয়ে যাক, আমার রান্না হয়ে গেছে।
তা যাই হোক বাদ দাও, গিনিপিগদের কি খেতে দিচ্ছ?
এই তো মাছের ডিমের তরকারি, আর এখানে ছক দেওয়া ডাল।
ছক দেওয়া ডাল, মানে যত এক্সপেরিমেন্ট আমাদের ওপর দিয়ে চলে যাচ্ছে। এ ডাল তো তুমি মুখেও দেবে না।
হ্যাঁ না, আমি ডাল আজকে খাই না, কোনোদিনই খাই না।
হ্যাঁ
আমার ওই মটর তরকা ওসব ভালো লাগে, ডাল আমার খেতে ভালো লাগে না।
তাই তো বলছি, গিনিপিগগুলো আছে, যা খুশি করে হাতা গরম করে একটু এ করে দিয়ে খাইয়ে দিলাম, খাবি খা, না খাবি না যা, তাও আমাকে ভাত দাও, আমার দেরি হচ্ছে। মানে যা খুশি শুরু করে দিয়েছো তুমি।
তুমি জানো যখন তোমাদের সাথে আমি গিনিপিগ করছি, তা সত্ত্বেও তোমরা সে গিনিপিগ করছো, কি আর বলবো বলো।
কপাল অপশান নেই তো কোনো।
কপাল তোমার, সেইটাই তো ভাবছি, কপালটা কার, আমার কপাল না তোমাদের কপাল,
আমার কপাল, আমার কপাল, আমার দেন না, আমার আমার।
সেটাই ভাবছি। কারণ হচ্ছে যতই করি না কেন তোমাদের তো মুখ পাবো না, না মন তো পাবো না, মনে তো নিকুচি করেছে, মন আর দরকার নেই, মুখ তো পাবো না।
হ্যাঁ তো আমি তো দেখলাম তুমি তো হাতাটাকে গরম করলে, তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে ঘপ করে ডালের মধ্যে দিয়ে দিলে। তা একটা শুকনো লঙ্কা ফোড়ন দেয়, একটু তেজপাতা দেয়, ডালটা ডাল এমন একটা জিনিস, ওটাকে খুব ভালোবেসে করতে হয়।
এই ডালটাই মাসির হোটেলে, বৌদির হোটেলে, দিদির হোটেলে, ঠিক আছে, হলুদের মধ্যে ফ্যান এ দিয়ে, ফ্যান দিয়ে হলুদের মধ্যে আর পাঁচফোড়ন দিয়ে ছক দিয়ে দিল, কি টেস্ট! বৌদি যা ডালটা বানিয়েছিল না ওই হোটেলে, বৌদি তোমার কি আছে।
না না, হোটেলের ডালে ফ্যানের স্বাদটা থাকে না, ওটা মারাত্মক স্বাদ, ওটা তুমি বুঝতে পারবে না ওটা কি স্বাদ।
ঠিক আছে। আর এটাতে ডাল ফুটিয়ে দিয়েছি তো, এই জন্যই এটার সাথে এই সমস্যাটা। তোমারই খাবার ঠান্ডা করছি, এই যে বড় বাটিতে ডাল, ছোট বাটিতে তরকারি, বড় থালায় ভাত ছড়িয়ে দেবো, তাও আমাদের দোষ হাজার।
না না, এক্সপেরিমেন্টগুলো করছো ওটাই দোষ দিচ্ছি না, এক্সপেরিমেন্টগুলো করছো তো এই জন্যই তো ভয় লাগছে এবারে ঘরে খেতে।
খেও না, আমি তো অনেকদিন ধরে বলছি ঘরে খাচ্ছ কেন, আমি তো সেটাই বুঝতে পারছি না তোমরা খাচ্ছ কেন বাইরে।
উপায় তো নেই, অপশন তো নেই,
হ্যাঁ অনেক বৌদি মাসি হোটেল আছে, সেখানে
তো পয়সা লাগবে না।
ঘরেও তো তোমার ভাত রান্নাটা করবো না, সেটা তো পয়সা লাগে।
না না, আমি তো আর আরবপতি নই যে দুম দুম করে বাইরে খেয়ে নেবো, ঘরেও তো খেতে হবে, খাবার পয়সাটা তো, বাইরের খাবার পয়সাটা তো বাঁচাতে হবে।
হ্যাঁ এই ঘরেরটা খাবে না, ঘরেরটা বাঁচিয়ে বাইরে খাবে, ভ্যারাইটিস ভ্যারাইটিস লোকের হাতে খাবার পাবে।
মানে কি বলছো, হাজা হাত, হ্যাঁ কালো হাত, সব রকম হাতের খাবারটা পাবো আর কি।
সব রকম, সব রকম। সকালবেলা প্রাতকিয়া করা হাত, চুলকানো হাত, অনেক রকম হবে। ভাতটা ছড়িয়ে দেবো?
অত ভাত দিও না গো, অত ভাত খাবো না।
ভাত অল্প দিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি।
ঠিক আছে দাও, নাও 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 নাও, খাবার দাও, চলো ডাকো।